Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো এখন কিন্তু সকাল ছটা বাজে, আমি উঠে গেছি। উঠে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করেছি, বাসি নাইটি চেঞ্জ করেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর প্রথমেই এখন বসাবো হচ্ছে তুর্যর ফেনা ভাত, কারণ তুর্য খেয়ে স্কুল যাবে আর তার সাথে সাথে তরুণও খেয়ে যায়। তো সেই জন্য আমার প্রথম কাজ হচ্ছে ফেনা ভাত বসানো। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তোমাদের মধ্যে এক দিদি বলেছিলে যে প্রেশার কুকারে একটুখানি তেল দিয়ে নিলে নাকি চারিদিক ছিটে নোংরা হয় না। তো তোমার কথা মতোই কিন্তু আজকে দিদি চাল ডাল আলুর সাথে একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো দেখি আজকে নোংরা হয় কি না। আর এখানে তুর্য দেখো টিফিন গুছাচ্ছি, কেক নিয়ে নিয়েছি, কেক দিয়ে দিলাম, মানে চকলেট কেক, ও নিজে পছন্দ করে এই কেকটা কিনেছে। আর তার সাথে একটা কাটালি কলা দিয়ে দিলাম আর ওয়াটার বোতল। তুর্য টিফিন গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর মাছ ছিল ফ্রিজে, সেই আর মাছটা হচ্ছে ভেজাতে রান্নাঘরে চলে এসেছি, কারণ বরফটা না ছাড়লে আমি রান্না করতে পারবো না। আর এখানে চালটাও ধুয়ে নিচ্ছি, তো ভাতও বসিয়ে দিচ্ছি। ভাত বসানো হয়ে গেছে, ভাত কমপ্লিট হয়ে গেছে। তুর্যকে খাইয়েও দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি। আজ তুর্য যেন বায়না করলো বাবার সাথে একা যাবে না, মাম্মাম তুমিও চলো তুমিও চলো। সেই জোর জবস্তি আমাকে রেডি করালো, আবার রেডি করিয়ে এখন নিয়ে যাচ্ছে।
তো তোমার সাথে যাচ্ছি, এবার হাসো, এবার স্মাইল করো। আসলাম, বাবা কি বায়না, সে আমাকে নিয়ে গেল, তোমাকে যেতেই হবে, বাবুর সাথে একা যাবো না, মামাম তুমিও যাবে, তোমার সাথে গেলে ভালো লাগে আমার। এইসব বলে টলে আমাকে আবার ড্রেস পরালো, ড্রেস পরেই গেলাম, বাসে উঠিয়ে দিয়ে এই আসলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা তো বসিয়েছি দেখলেই, তো এই যে মার গালতে দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো এখন আর মাছটা করে নেব। তো চলো আর মাছের আলু পেঁয়াজ এগুলো কেটে নিই। তো এই যে মানে আলু পেঁয়াজ আদা রসুন আর টমেটো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর মাছটা তো মাংসের মতনই করে, তো চলো এগুলো আগে কেটে নিই, তারপরে রান্না করব।
টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, আদা, রসুন সমস্ত কিছু কিন্তু এখানে পেস্ট করে নিচ্ছে।
এখানে আমার মশলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমার এখন তাড়াতাড়ি ঝটপট করে রান্না করতে হবে, কারণ তরুণ অফিস যাবে। আর দিদি তোমার কথা মতন আমি কিন্তু আজকে তেল দিয়ে প্রেশার কুকার বসিয়েছি, আর সেরকম ছেটেনি, ছিটেছে কিন্তু অত ছেটেনি, মানে বলতে পারো খুব কমই ছিটেছে। তো এটা একটা ভালো একটা টিপস, খুব ভালো কাজ কাজ হয়েছে আমার। তো তোমরাও যারা জানো না চাইলে এরকম করতে পারো, প্রেশার কুকারে চারিদিকে ছিটে গেলে একটু সামান্য যে জিনিসটা আর কি প্রেশার কুকারে সেদ্ধ করবে বা যাই করবে একটু সামান্য তেল দিয়ে নেবে, তো ছিটবে না। তো আমি তো দিদির থেকে এই জানলাম। ভীষণ তোমাদের এই মানে প্রয়োজনীয় কমেন্টসগুলো এত কাজে আসে না কি বলবো, তো আমার তো ভীষণ কাজে আসে, আমি ভীষণই উপকৃত হই, ভালোও লাগে বেশ শুনতে। আমার আর মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আলু ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো মানে মাছ রান্না করতে করতে আমি এখানে বাসন পড়েছিল কতগুলো সিঙ্কে, তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ একসাথে পুরো জমলে না অনেক কষ্ট হয়। সেজন্য আমি কি করি, রান্না করতে করতেই কিন্তু বাসন যতটা সম্ভব চেষ্টা করি মেজে নেওয়ার। আর এখানে আলুটাও লাল লাল করে ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে পুরো মাংসের মতন তো আর মাছ রান্না করতে হয় বললামই। তো এবার পেঁয়াজ টিয়াজ দিয়ে নেবো, আর যেটা হচ্ছে মিক্সিতে মশলা করে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে এখানে করে নেবো তাড়াতাড়ি। মানে এত তাড়াহুড়া করছি কারণ কি বলতো, সাড়ে আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে, কারণ ঠান্ডা করে তারপর টিফিন বক্সে দেওয়ার পর একটু ঠান্ডা করে তারপরে টিফিন বক্স আটকাই, না হলে নিয়ে যেতে যেতেই তরুণের নষ্ট হয়ে যাবে। আর যা বীভৎস গরম পড়েছে, গরম গরমটা আটকে দিলে একেবারেই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য কি করি, সাড়ে আটটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ঠান্ডা করে তারপর টিফিন বক্স আটকে তারপরে গুছিয়ে ওকে দিই। আর এখানে তুর্যর মাছ কিন্তু একসাথেই করে নিচ্ছি। তুর্য ঝাল ঠাল এখন সবই খায় মোটামুটি, আর ওকে তো ঝোল দেওয়ার প্রশ্নই নেই, আলু আর মাছটা দিয়ে দেবো। তো এখানে মশলা কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি গরম জলও করে বসিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এখানে ঢেলে দিলাম। তো তারপর এক এক করে মাছটা দিয়ে নামিয়ে দেবো। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, কারণ ডালের সাথে তরুণকে তো অফিসে ভাজা দিই, আর তরুণ এখন ফেনা ভাতের সাথে একটা পোচ খেয়ে যাবে, মানে ফেনা ভাতের সাথে পোচ করে দেবো, তরুণ আর কি ভাত খেয়ে যাবে তো। তো প্রথমে আগে বেগুনটা ভেজে নিচ্ছি, ডালের সাথে বেগুন ভাজা দেবো আর আর মাছ দেবো। এই হচ্ছে আজকে তরুণকে টিফিন গুছিয়ে দেবো। তো বেগুন ভাজার পর কিন্তু আমি এখানে তরুণকে ডিমের পোচও করে দিয়েছিলাম। ও ভীষণ ভালোবাসে পোচ খেতে, ডিমের আমলেটের থেকে ডিমের পোচ খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো তরুণের টিফিন গোছানো কমপ্লিট, ভাত, ডাল আর হচ্ছে বেগুন ভাজা আর দিয়েছি আর মাছ। এই হচ্ছে আজকে তরুণের টিফিন, দুপুরের মেনু। আর শুধু তরুণের না, আমাদেরও তাই।
তো এখন কিন্তু আমি আবার রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে দিসানো কোম্পানির পাস্তা। আমি সবসময় এই পাস্তাটাই প্রেফার করি আর এই পাস্তাটাই কিন্তু আমি আনি আর এই পাস্তাটাই আমি ইউজ করি, খাই, ভীষণই ভালো এই পাস্তাটা। তো চলো আমি পাস্তা বানাই আর কিভাবে আমি পাস্তা বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভীষণই ভালো এই পাস্তাটা। তো প্রথমে কিন্তু আমি গরম জলে একটুখানি নুন দিয়ে নিলাম। তো গরম হয়ে যাওয়ার পর জলটা তারপরে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। তো এই পাস্তাটা কিন্তু ভীষণই সফট, তাও তোমাদের চোখের সামনে আমি করে দেখাই চলো। তো পাস্তাটা এখানে আমি কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। আর এটা হচ্ছে দিসানো কোম্পানির পাস্তালিসিয়াস, সোর্স অফ প্রোটিন আছে, zero cholesterol, no trans fat আছে, এলবো কাটিংয়ের। আর এটা এক কেজির প্যাকেটে আসে, hundred percent durum wheat semolina pasta, এটা free from artificial colour, flavour আর হচ্ছে প্রিজারভেটিভস, কোনো কেমিক্যাল নেই আর কোনো আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কিচ্ছু নেই, ভীষণই ভালো। আর এটাও খুব স্বাস্থ্যের জন্যও ভীষণই ভালো, যেহেতু এটা আটা আর সেমোলিনা মানে হচ্ছে সুজি আর আটা দিয়ে তৈরি, তো এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ভালো। আর অনেকটা দিন অবধি তুমি রেখে খেতে পারবে, অনেকটা টাইম কিন্তু এটা ভ্যালিডিটি আছে। তো পাস্তা করার জন্য এখানে আলু, পেঁয়াজ, দুটো ডিম, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আলু ছাড়াও করা যায়, কিন্তু আমরা সবাই আলু দিয়ে বেশি পছন্দ করি, সে চাউমিনই হোক আর পাস্তাই হোক। তো পাস্তা সেদ্ধ করার পর দেখো পাস্তাটা কত সফট, তোমরা নিজের চোখের সামনেই আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, এত সুন্দর সফট হয়ে গেছে, কি বলবো তোমাদের। তো বাজারে অনেক রকমের পাস্তা থাকে, কিন্তু সেগুলো কিন্তু শক্ত হয়ে থাকে, সেরকম ভালো সেদ্ধ হয় না। কিন্তু আমার এই পাস্তাটা দেখো কত সুন্দর স্মুথলি সেদ্ধ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, আর এটা হচ্ছে একদম আটা আর সুজি দিয়ে তৈরি, ভীষণই ভালো। তো এখানে তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর একটুখানি নুন দিলাম। তারপরে এখানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি পাস্তা তৈরি করার জন্য, সমস্ত কিন্তু এখানে একে একে ভেজে নেব। তো প্রথমে আগে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো আলু আলুটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর, মানে হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও আবার দিয়ে ভালো করে আবার একটু হালকা হালকা করে লাল লাল করে এখানে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটাও লাল লাল করে ভাজার পর আমি কিন্তু এখানে একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, নালে একদমই সাদা সাদা আবার তরুণ তুর্য ওরা খেতে চায় না, আর আমারও দেখতে ভালো লাগে না। তো তারপরে পেঁয়াজটাও ভাজা হয়ে যাওয়ার পর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি ভেজে নিলাম। হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি দুটো যে ডিম রেখেছিলাম সেটাও কিন্তু এখানে অ্যাড করে ভালো করে ভেজে নিচ্ছি।
পাস্তা মোটামুটি আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তো এই জন্য একটু বেশি পরিমাণেই পাস্তাটা করছি। আমি তো খাবোই, তার সাথে তরুণ তুর্য আছে, আর তার সাথে আমার মাকেও একটু দেবো। তো এই পাস্তাটা এতটাই ভালো, আমার বাবা অতটা পাস্তা নুডলস এগুলো পছন্দ করে না, কিন্তু এই পাস্তাটা আমার বাবাও পছন্দ করে, এই জন্য আমার মা বাবাকেও একটু দেবো, আর আমরা তিনজন তো আছিই খাবো।
তো সেই জন্য করে নিচ্ছি। চলো, আর দেখলেই সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম। আর তার সাথে কিন্তু আমি একটুখানি ম্যাগি মশলাও দিলাম। আর এখানে দুটো সস নিয়ে রেখেছিলাম, একটা টমেটো সস, একটা চিলি সস, সেটাও কিন্তু এখানে অ্যাড করব। আমার কাছে এই মুহূর্তে সোয়া সস ছিল না, নাহলে সোয়া সসও অ্যাড করতাম, তো অসুবিধা হয়নি। আর দেখো এখানে টমেটো সস আর সোয়া সস দিয়েও কিন্তু আমি এখানে সুন্দর করে করলাম। আর তার সাথে কিন্তু একটুখানি গোলমরিচ ছিটিয়ে দিয়েছি, আর ম্যাগি মশলা তো বললামই দিয়েছি। তো এটার মধ্যে ম্যাগি মশলাটাই ভালো যাবে। আমার কাছে চাউমিন মশলা ছিল, কিন্তু আমি ইচ্ছা করে ম্যাগি মশলাটা দিলাম। তো মোটামুটি আমার পাস্তা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে। দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। তো চলো এবার আমি টেস্ট করে দেখব যে পাস্তাটা কেমন খেতে হয়েছে। তো আগে আমি আমার জন্য নিয়ে নিলাম এই যে পাস্তা। তো চলো এবার টেস্ট করে দেখি যে কেমন হয়েছে।
হেভি হয়েছে, পুরো ইয়ামি, এত নরম পাস্তাটা কি বলবো। চলো আর বেশি দেরি করো না, তোমরাও যদি এরকম আমার মতন সুস্বাদু পাস্তা খেতে চাও তো আমার ডেসক্রিপশনে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, বাই করে ফেলো। খুব টেস্ট হয়েছে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তরুণের টিফিনও গুছিয়ে দিয়েছি। এবার গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাসটা পরিষ্কার করব। গ্যাসের অবস্থা খুবই খারাপ, এখানে গ্যাস পরিষ্কার করব। এই যে, আর হচ্ছে বাসন আছে কতগুলো, প্রচুর বাসন জমেছে রান্নার, বাসনগুলো মাজবো। রান্না করতে করতে রান্নাঘরের ফ্লোরটা মুছে নিয়েছি, রান্নাঘরের ফ্লোর কিন্তু পুরো পরিষ্কার।
এইবার কিন্তু আমি যত বাসন আছে সেই বাসনগুলো মেজে নেব। গ্যাসটা পরিষ্কার করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার বাসন টাসনগুলো মেজে নিলে কিন্তু আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে গ্যাস পরিষ্কার, বাসনের জায়গা পুরো পরিষ্কার, বাসন মেজে উপর করে রাখলাম। তো রান্নাঘরের কাজ কিন্তু আমার ফুল কমপ্লিট। রান্নাঘরের জানলাটা দিয়ে দিই, রান্নাঘরের জানলা টালনা দিয়ে দিয়েছি, ব্যাস।
তো তুর্য কিন্তু স্কুল থেকে আসার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে এখন আবার যাচ্ছে বিকেলবেলা পড়তে। তো এখন আবার ওকে পড়তে নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার এই সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে।